নির্বাচন নিয়ে জামাত আমির এক বিস্ফোরক মন্তব্য করেছেন। জামাত আমির উল্লেখ করেছেন যে এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি, তাতে নির্বাচন দিলে কখনো সুষ্ঠু নির্বাচন হওয়া হবে না বা সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকার যদি দেশের জনগণের কথা বুঝতে পারে বা দেশের জনগণের যদি একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চায়, তাহলে দেশের এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে চরম অস্থিরতা বা ভঙ্গুর অবস্থা রয়েছে, এই মুহূর্তে নির্বাচন কখনো দেওয়া ঠিক হবে না বলে উনি উল্লেখ করেছেন। উনি বলেছেন যে লন্ডনে কার সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখা করলেন কি করলেন না, সেটা বড় কোনো বিষয় না। তিনি চাইলে যে কোনো ব্যক্তির সাথে, যে কোনো রাজনৈতিক দলের নেতার সাথে, ব্যবসায়িক কোনো ব্যক্তির সাথে উনি দেখা করতেই পারেন। এক্ষেত্রে আমাদের কোনো কিছু যায় আসে না। তবে আমাদের মূল চাওয়াটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উনি যেন একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন এই জাতিকে উপহার দেন। এই জাতি দীর্ঘ ষোলো বছর একটা সুষ্ঠু নির্বাচন থেকে দূরে রয়েছে। উনি আরও একটা বিষয় উল্লেখ করেছে যে বরং উনিশশো একাত্তর সালের পর থেকেই বাংলাদেশে এখনও গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন কেউই উপহার দিতে পারেনি। তাই বিগত Awami League সরকার তারা ফ্যাসিজম প্রতিষ্ঠা করার মাধ্যমে দেশের গণতন্ত্রকে যেভাবে হত্যা করেছিল, নতুন করে আবার দেশে যে গণতান্ত্রিক ভাবধারা প্রতিষ্ঠিত হয়েছে, এই অবস্থায় দেশের জনগণ আশাবাদী হয়ে উঠেছে। সকলেই এই বিষয়টা ভাবতে শুরু করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যেহেতু একজন শান্তিপ্রিয় মানুষ এবং উনি একজন নিরপেক্ষ ব্যক্তিত্ব, নির্লোভী ব্যক্তিত্ব, তাই ওনার দ্বারাই সম্ভব দেশে পুনরায় আবার গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা, এমনকি একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা। এজন্য আমরা সাধারণ জনগণের সাথে আমরাও মনে করি যে সে দেশে সুষ্ঠু এবং গণতান্ত্রিক নির্বাচন একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই উপহার দিতে পারবেন। আর এটা নিশ্চিত করার জন্য ওনাকে অবশ্যই দেশের পরিবেশ এবং পরিস্থিতি বিচার বিবেচনায় নিয়ে তারপরে নির্বাচনের দিন এবং তারিখ নির্ধারণ করতে হবে। উনি বলেন, আমরা নির্বাচনের জন্য সরকারকে কোনো ধরনের চাপ সৃষ্টি করতে চাইনি। আমরা চাই সরকার সঠিক সময়ে ওনারা যেন নির্বাচনের আয়োজন করে। তবে সেই সঠিক সময়টা বলতে উনি উল্লেখ করেছেন মব জাস্টিস, এমনকি আইন শৃঙ্খলা পরিস্থিতি, নৈরাজ্য বন্ধ না করতে পারলে কখনো এই অবস্থায় নির্বাচন দিলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না। তিনি উল্লেখ করেন, দেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে এই মব জাস্টিস, এই নৈরাজ্যকর পরিস্থিতি, এমনকি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, বিগত Awami League সরকারের সময়ে যে সরকারি প্রতিষ্ঠানগুলো দলীয়করণ করা হয়েছিল, সেই সরকারি প্রতিষ্ঠানগুলো এখনও দলীয়করণ অবস্থাতেই রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় এখনই সেই ফ্যাসিবাদের বীজ রয়ে গিয়েছে। হয়তো Sheikh Hasina বিদায় নিয়েছে, তার সাঙ্গপাঙ্গরা বিদায় নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে ফ্যাসিজমের ছায়া বা ফ্যাসিজমের সাহায্যকারী যারা ছিল, তারা এখনও সেই গুরুত্বপূর্ণ স্থানে বসে রয়েছে।
উনি স্পষ্টভাবে জানিয়েছেন যে আপনি পুলিশ বাহিনীর দিকে দেখেন, আপনি অন্যান্য প্রশাসনিক দিক প্রশাসনের দিকে দেখেন, আপনি সরকারের যে গুরুত্বপূর্ণ যে অর্গানগুলো সেই গুরুত্বপূর্ণ অর্গানগুলোর দিকে দেখেন, সব জায়গায় আপনি দেখতে পারবেন যে বিগত সরকারের সময় তাদের সাহায্যকারী হিসেবে, সহায়তাকারী হিসেবে যারা ছিল তারা ঘাপটি মেরে বসে রয়েছে। তারা একটা সুযোগের অপেক্ষায় রয়েছে এবং তারা সেই সুযোগটা নিতে চায় নির্বাচনের সময়। আপনি এখন নির্বাচনের দিন ফেলেন, আপনি এখন নির্বাচনের তারিখ নির্ধারণ করেন এবং নির্বাচনের দিন দেখবেন যে আবার আগের মতন দিনের ভোট রাতে হয়ে যাচ্ছে। দেশের জনগণ তারা সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে না, তাদের ভোটাধিকার হরণ করা হবে, তাদের ভোট চুরি করা হবে। তারা ভোট প্রদান করবে এক মার্কায়, কিন্তু ভোট পড়বে অন্য মার্কায়। অর্থাৎ এভাবে ডিজিটাল কারচুপির মাধ্যমে দেশের সাধারণ জনগণকে আবারও তাদের ভোটাধিকার প্রদান করা থেকে বিরত রাখা হবে বা তাদের ভোটকে চুরি করা হবে। জামাত আমির Dr Shafiqur Rahman আরও একটি বিষয় উনি উল্লেখ করেছেন, সেটা হচ্ছে এই দেশের সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে সরকারকে। যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন দেওয়া যায় তাহলে পরবর্তীতে কখনো কোনো সরকার আর সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার মাধ্যমে বা এককভাবে আর ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে পারবে না। উনি যুক্তি হিসেবে উল্লেখ করেছেন যে বাংলাদেশে এখন পর্যন্ত সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ রক্ষা করা বা তৈরি করা সম্ভব হয়নি। আর এটাকে উনি যুক্তি হিসেবে উল্লেখ করে বলেছেন, যদি সংখ্যানুপাতিক নির্বাচন দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাবে যে সংসদে বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের প্রতিনিধি থাকবে এবং সংখ্যায় অল্প হলেও তাদের প্রতিনিধি থাকবে, এবং একক কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার মাধ্যমে যদি সরকার গঠন করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো থাকবে তাদেরও কিন্তু একটা চাওয়া পাওয়া তখন ওনাদের কাছে একটা গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু বিগত সরকারের সময় যেভাবে একক সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংসদ গঠিত হয়েছিল বা নির্বাচন দেওয়া হতো, সেইভাবে দেখা যেত যে ওনারা ফ্যাসিজম প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ওনারা খুব সহজেই দেশের বর্তমান এই সুযোগটিকে কাজে লাগাতে পারত। উনি আরও উল্লেখ করেছেন, বাংলাদেশে যে সংবিধান রয়েছে এই সংবিধানও প্রয়োজনীয় সংস্কার নিয়ে আসতে হবে। যদি সংবিধানে প্রয়োজনীয় সংস্কার নিয়ে আসা না যায় তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কিন্তু এখনও অপসারণ করা যায়নি। রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে এই রাষ্ট্রপতি অর্থাৎ Awami League এর দোসর, Awami League এর সবথেকে শক্তিশালী দোসর এবং এজেন্ট এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখনও বসে রয়েছে রাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ পদে, তারপরও কিন্তু তাকে সরানো যাচ্ছে না বা অপসারণ করা যাচ্ছে না। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে বাহাত্তর সালে যে সংবিধান বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল সেই সংবিধানের দুর্বলতা। বাহাত্তর সালে এই সংবিধানে এমন কিছু নিয়ম রয়েছে বা এমন কিছু নীতি রয়েছে বা ধারা রয়েছে যে ধারার কারণে এই শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে গেলেই পদে পদে বাধা তৈরি হচ্ছে। তাহলে এটার উপায় কি? এটার উপায় হচ্ছে সংবিধানে প্রয়োজনে সংস্কার সাধন করে জুলাই সনদকে শক্তিশালী করতে হবে। আর জুলাই সনদ শক্তিশালী হলেই তখন বাহাত্তর সালের এই সংবিধান দুর্বল হয়ে যাবে এবং জুলাই সনদের ভিত্তিতে দেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা সম্ভব হবে। জামাত আমির মনে করেন যে বিগত সরকার ওনারা এই সংবিধানকে ব্যবহার করে ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল। শুধু তাই নয়, ওনারা বাকশালও প্রতিষ্ঠা করেছিল এই সংবিধানের ভিত্তিতেই, যার কারণে এই সংবিধানের দুর্বলতম পয়েন্টগুলো পয়েন্টগুলোর উপরে উনি আলোকপাত করে উল্লেখ করেছেন যে এই পয়েন্টগুলো অপসারণ করতে হবে, এই পয়েন্টগুলো বাদ দিতে হবে এবং সেখানে শক্তিশালী কিছু যৌক্তিক কারণ উল্লেখ করতে হবে, যে ধারাগুলোর ভিত্তিতে পরবর্তীতে কোনো সরকার কখনো আর ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে পারবে না। জামাত আমির শফিকুর রহমান আরও একটি বিষয় উল্লেখ করেছেন, সেটা হচ্ছে এই যে উনি ইসলামী দলগুলো নিয়ে একটা জোট গঠন করার দিকে অগ্রসর হচ্ছে। যদি নির্বাচন ঘোষণা করা হয়, নির্বাচনটা যখনই হোক সেই সময় উনি এই জোট গঠনের পক্ষে ওনার চেষ্টা বা প্রচেষ্টা অব্যাহত রাখবে। যতটা সম্ভব ইসলামী দলগুলোকে একটা প্ল্যাটফর্মে নিয়ে সকল ইসলামী দলগুলোর ভোট যেন এক বাক্সে পড়ে সেটা উনি নিশ্চিত করতে চান। উনি উল্লেখ করেছেন যে এক্ষেত্রে সকল বাংলাদেশের দেশপ্রেমিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে এবি পার্টি, এমনকি বর্তমান ছাত্র ছাত্রদের সমন্বয়ে যে গঠিত রাজনৈতিক দল এনসিপি বা ন্যাশনাল সিটিজেন পার্টি, এই সকল দলগুলোকেও, এমনকি গণফোরাম, নুরুল ইসলামের এই রাজনৈতিক দলগুলোকে উনি আহ্বান করেছেন ইতোমধ্যেই তাদের সাথে বসার জন্য এবং তাদের সাথে সমঝোতায় আসার জন্য। অর্থাৎ জোট হবে কি হবে না বা জোটে কারা থাকবে কি থাকবে না সেটা নির্ভর করবে নির্বাচন পর্যন্ত সময় দেওয়া লাগবে, তখনই কেবল উনি স্পষ্ট করে জানাতে পারবেন। এক সাংবাদিক প্রশ্ন করলে উনি এই কথা বলেন যে এখন স্পষ্ট করে জানানো যাচ্ছে না বা বলা যাচ্ছে না, তবে জোট হবে এবং উনি প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই মুহূর্তে যদি দেশে নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন কোনোভাবে সুষ্ঠু হবে না। ইতিমধ্যে কিন্তু প্রধান উপদেষ্টা উল্লেখ করেছিলেন যে আমি দেশের এই অবস্থায় যদি নির্বাচন দিই তাহলে দেখা যাবে যে ভোট চুরি হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যালট চুরি হয়ে যাচ্ছে, পুলিশ কিছুই করতে পারছে না। ইতিমধ্যে কিন্তু প্রমাণিত হয়েছে দেশের বিভিন্ন জায়গাতে যে কর্মকাণ্ড হচ্ছে, এখনো পর্যন্ত আজকে পর্যন্ত দেশের বিভিন্ন জায়গাতে বিএনপির নেতাকর্মীরা, এমনকি বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন দুষ্কৃতিকারী সন্ত্রাসীরা তারা যেভাবে নৈরাজ্যকর পরিবেশ বা পরিস্থিতি সৃষ্টি করেছে, যার কারণে কিন্তু ইতিমধ্যে দেশের রাজনৈতিক অচল অবস্থা তৈরি হয়েছে, শান্তি শৃঙ্খলা চরমভাবে বিঘ্নিত হচ্ছে। ইতিমধ্যে বিএনপির হাইকমান্ড থেকে কিন্তু পদক্ষেপ নেওয়া হচ্ছে যে যদি কোনো বিএনপির নেতাকর্মী বা বিএনপির নাম ভাঙিয়ে কোনো ব্যক্তি কোনো ধরনের নৈরাজ্যকর পরিবেশ বা পরিস্থিতি তৈরি করতে চায় তাহলে তাদের বিরুদ্ধে বা দল থেকে শক্ত পদক্ষেপ নেওয়া হবে বা তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। দেখা যাক বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী বা যোগ্য মহাসচিব ওনার এই পদক্ষেপ কতটা বিএনপি এখন ফলপ্রসূ হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকেন। Thanks for watching.